বাবা, তুমি এগুলো কি লিখেছো আব্বা?
ড্যাডি শাকিব খান রানা, এটা ড্যাডি নাম, এটা শেহজাদ খান বীর, এটা আমার নাম, এটা স্বপ্ন বুবলি, এটা মা বুবলি।
মা বুবলি, তুমি ড্যাডির নাম, তোমার নাম আর মামির নাম লিখেছো?
হুম।
হুম। You wrote it very beautifully, বাবা। মাশাআল্লাহ। Thank you so much আমার বাবা, আমার বাবা।
এবার নিজ হাতে বাবা, মা ও নিজের নাম লিখেছে শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। অন্তর্জালে ছেলে বীরের প্রথম হাতের লেখার একটি ভিডিও শেয়ার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। বীরের প্রতিভা দেখে অবাক হয়েছেন সকলেই। নিজ হাতে বাবার নাম লিখেছে শাকিব খান রানা। নিজের পুরো নাম শেহজাদ খান বীর লিখেছে। মায়ের পুরো নাম শবনম বুবলিও লিখেছে শেহজাদ খান বীর। মজার ব্যাপার, প্রত্যেকটি নামের স্পেলিং শুদ্ধ করে লিখেছে ছোট্ট বীর। আর বীরের হাতের লেখাও খুব চমৎকার। ছেলের এমন প্রতিভা ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সোশ্যাল মিডিয়াতে বীরকে আগের মতো তেমন একটা দেখা যায় না। ছেলেকে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে রেখেছেন চিত্রনায়িকা বুবলি। বর্তমানে বীরের পড়াশোনা নিয়েই বেশি কেয়ার করেন চিত্রনায়িকা বুবলি। তার বিশ্বাস, বীর একদিন মানুষের মতো মানুষ হবে, তার কষ্ট ঘুচবে সেদিন। ভিউয়ার্স, বীরের হাতের লেখার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।